বর্তমান সমাজ ব্যবস্থায় আজ আমার, আপনার, প্রত্যেকের প্রায় একটা কমন সমস্যা, সেটা হচ্ছে সারাদিন মোবাইল স্ক্রিনে চোখ রেখে ক্লান্ত হয়ে পড়া। আপনার চোখের জন্য প্রাকৃতিক উপায়ে কিছু কৌশল জানতে চান? মোবাইল স্ক্রিন থেকে চোখ বাঁচানোর কি কি প্রাকৃতিক কৌশল আছে আজকে সেটা নিয়েই আলোচনা করব। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, বেশি বড় হবে না ভিডিওটা, ছোটই হবে, কিন্তু এই ভিডিওটা যদি পুরোটা দেখে নেন তাহলে আপনি খুব সহজে রথ দেখাও হবে, কলা বেচাও হবে, দুটোই চলবে। শুধু একটা নিয়ে আজকে তো আমরা কেউই বাঁচতে পারবো না। তাহলে চলুন শুরু করি। প্রাকৃতিক উপায়ে কিভাবে মোবাইল স্ক্রিন থেকে আমরা নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারি। প্রতি কুড়ি মিনিট অন্তর একবার কুড়ি ফুট দূরের জিনিস দেখা অভ্যাস করবো। অ্যাকচুয়ালি কি হয়, সবসময় আমরা সামনে তাকিয়ে থাকি, চোখের ওপর প্রেশার পড়ে। যখনই কুড়ি মিনিট হয়ে গেল আপনি মোবাইল ঘাঁটছেন, অন্তত পক্ষে কুড়ি সেকেন্ডের জন্য, কুড়ি মিনিট আর কুড়ি সেকেন্ড, এমন কিছু ডিফারেন্স না, আপনি দূরের জিনিস বেশি কুড়ি ফুট দূরে জিনিস স্থিরভাবে তাকিয়ে থাকুন, তারপরে আবার কুড়ি সেকেন্ড, এইভাবে এই কুড়ি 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 মিনিট মোবাইল স্ক্রিনে রয়েছেন, কুড়ি সেকেন্ড দূরে দেখুন, আবার কুড়ি মিনিট মোবাইল স্ক্রিনে থাকুন। এইভাবে যদি সারাদিন অভ্যাসটা করেন তাহলে আপনার চোখ কিন্তু চাপ কমাতে খুবই কার্যকর এটা একটা প্রক্রিয়া। প্রাকৃতিকভাবে চোখকে সুস্থ রাখতে গেলে নিয়মিত পলক ফেলা, মনে করে মোবাইল স্ক্রিন দেখতে একটু আমরা কি হয় এত মশগুল হয়ে যাই যে পলক ফেলতে ভুলে যাই। চোখের পলক বারবার ফেলা এটা কিন্তু প্রচন্ড উপকারী। সঙ্গে চোখকে মনে করে ঘোরানো, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে, ওপরে নিচে, এই কোনায় এ কোনায়, এইভাবে যদি চোখের মণিকে আমরা ঘোরাতে পারি তাহলে চোখের এক্সারসাইজ হয়, চোখের ব্লাড সার্কুলেশন বাড়ে, চোখে কিন্তু সমস্যা থেকে আমরা মারাত্মকভাবে বেঁচে যেতে পারি। এই যে চোখ ঘোরানোটা বললাম, এটা দু থেকে তিন ঘন্টা অন্তর একবার করে করতে পারলে খুব ভালো। চেষ্টা করে দেখুন না, দু চার দিনের মধ্যে অভ্যাস হয়ে যাবে। তাহলে কি হবে, চোখও ভালো থাকবে, আমার মোবাইল দেখাও হবে। হ্যাঁ, কেউ কাজের জন্য দেখছেন, যারা ল্যাপটপে কাজ করছেন তাদের জন্য একই সমস্যা হচ্ছে কিন্তু। তাহলে যারা ল্যাপটপে কাজ করছেন ঘন্টার পর ঘন্টা, তাদের জন্য চোখের এই এক্সারসাইজটা কিন্তু খুব জরুরি। ঠান্ডা জল দিয়ে মাঝে মাঝে চোখ ধোয়া উচিত, অন্তত পক্ষে দিনে দু থেকে তিনবার।
ঠান্ডা জল মানে ন্যাচারাল ঠান্ডা, যেটা না ফ্রিজের জল নয়, ঠান্ডা, সেই ঠান্ডা জল দিয়ে ভালো করে চোখ ধোয়া উচিত। চোখ ধোয়ার সবচেয়ে মজার যে টেকনিকটা সেটা হলো, আমরা সাধারণত কি হয়, চোখে জলের ঝাপটা দিই দিই। আমাদের চোখের পালকের ইন্টেলিজেন্সি এত হাই, ও জল ঝাপটার চোখের কাছে পৌঁছানোর আগে চোখের পালক পাতা বন্ধ হয়ে যায়, ফলে চোখে অ্যাকচুয়ালি জলের ঝাপটা লাগে না। তাহলে জল আমরা চোখ ঠান্ডা জল কিভাবে দেবো? হ্যাঁ, একটা খুব সহজ প্রসেস, একটা বড় পাত্রে ঠান্ডা জল ভরে নিন, ফ্রেশ পরিষ্কার, যেন কোনো ময়লা না থাকে এরকম জল ভরে নিন। শ্বাস নিন বুক ভরে, দম বন্ধ করে সেই পাত্রের মধ্যে মুখটা ডুবান, ডুবিয়ে জলের মধ্যে চোখটা খুলে চোখটা ঘোরান ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, মাথা নিচের দিকে থাকবে। যদি আপনি চোখ খুলে চোখ ঘোরান, চোখের মধ্যে কোনো ময়লা বালি যদি থাকে সেটাও জলের মধ্যে বেরিয়ে যাবে। এটা হবে প্রকৃত আপনার চোখের এক্সারসাইজ এবং চোখে জল দেওয়া। এটা আপনি দিনে আরে দুবার তিনবার পারছেন না, অন্তত স্নান করার সময় তো একবার করতেই পারেন, অভ্যাস করুন। সবসময় একটা জিনিস মনে রাখবেন, কম্পিউটার স্ক্রিনই হোক, টিভি স্ক্রিনই হোক, মোবাইল স্ক্রিনই হোক, স্ক্রিনের উজ্জ্বলতাটাকে কমিয়ে দিন আর ব্লু লাইট ফিল্টার ব্যবহার করুন। তাতে কি হবে, এতে চোখের ওপর কিন্তু চাপ কম পড়বে। একটা জিনিস মাথায় রাখবেন, চোখের ব্যায়ামের সঙ্গে সঙ্গে চোখের বিশ্রামও খুব দরকার। যে চোখের বিশ্রাম এক তো আসে ঘুমে, আর একটা খুব রিল্যাক্সফুলি চোখের বিশ্রাম দেওয়া যায়, সেটা হচ্ছে খুব ভালো করে বুঝে নিন, হাতকে এভাবে ধরে মাথার ওপরে তুলে হাতকে এরকম ঘষুন, যেই হাত গরম হলো সেই গরম হাতটা চোখের ওপরে আপনি এভাবে লাগান, গরম ভাবটা, গরম সেকটা চোখের ওপর দিন। এটা কিন্তু চোখকে রিল্যাক্স করার এটা একটা মারাত্মক প্রাকৃতিক পদ্ধতি। করে দেখুন, আরাম পাবেন। দিনে অন্তত অন্তত পক্ষে একবার তো এই ব্যায়ামটা করুন। তার জন্য আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথম বলি, হাত ঘষে হাতে যে শক্তি উৎপন্ন হলো, যে এনার্জি, সেই এনার্জি চোখে ট্রান্সফার করুন। সকালে একবার তো ঘুম থেকে উঠে সবার প্রথম এটা প্রত্যেকের করা উচিত। তাহলে এই যে সহজ প্রাকৃতিক কৌশলগুলো মেনে চলে যদি আমরা চোখকে সুস্থ ও সতেজ রাখতে পারি, তাহলে আসুন না আমরা নিয়মিত অনুশীলন অনুশীলন করি চোখকে ভালো রাখার জন্য। চোখ তো আমাদের ভগবানের দেওয়া অমূল্য সম্পদ। আজকে আপনারা হয়তো ফলো করেছেন, চোখের সমস্যা প্রচুর বেড়ে গেছে, বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে। বাচ্চাদেরও যদি আপনি এই অভ্যাসে অনুশীলন করাতে পারেন, সুফল পাবেন। কেমন লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এইরকম আরও ভালো টিপস আগামী দিনে আপনাদের জন্য নিশ্চয়ই নিয়ে আসবো। ততদিন পর্যন্ত চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখের যত্ন নেবেন।